হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও এখন একটু ভালো আছি। তোমরা সবাই জিজ্ঞাসা করেছো, যে কমেন্টেও জিজ্ঞাসা করেছো, বাইরেও জিজ্ঞাসা করেছো যে দিদি তুমি কেন ভিডিও ছাড়ছো না বা কিছু ছাড়ছি না। এই কারণে আমার সত্যি কথা বলতে কি, আমি একটু মানে তোমরা অনেকে দেখেছো আমাকে গাড়িতে আমি ভিডিও করি, সেই গাড়িতে আমি ভিডিও করি, ওটা আমার কাজের জায়গা, আর একটা আমার একটা কাজের জায়গা। ওটা হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে জলের ব্যবসা করি একটা গাড়ির মধ্যে। তো পরশু দিনকে বেরোনোর সময় আমার আমার সাথে হয়েছে কি, আমরা দুজনে মিলে সকালবেলা বেরিয়েছি, জল লোড করেছি, এসছি। হঠাৎ চলন্ত গাড়িতে আমাকে বলছে, আমার হাজব্যান্ড বলছে যে ব্রেক ফেল্ড হয়ে গেছে। আমি যে ব্রেক ফেল্ড হয়ে গেছে চলন্ত গাড়ি, মানে সত্যি তখন এমন একটা মানে মানে চোখের সামনে ঘটে গেল বা যাই কিছু হোক না কেন, এত ভয় পেয়ে গেছি। বা মানে আমার গাড়ির থেকে দুটো গাড়িতে ধাক্কা লেগেছে, তাদের প্রচণ্ড পরিমাণে গাড়ি তো মানে কি ও ড্যামেজ হয়েছে, আমারও গাড়ি কিছুটা ড্যামেজ হয়েছে, ড্রাইভারেরও কিছু হয়নি, আমার হাজব্যান্ডের কিছু হয়নি, আমার কিছু হয়নি, দুটো গাড়িতে হয়েছে। তাদেরকে আমাকে ক্ষতিপূরণ দিতে হয়েছে, দিতে তো অবশ্যই হবে তাতেও, কারণ আমার গাড়িতে যেহেতু হয়েছে সেটা দুই দুটো দাদা আমাকে বলছে তুমি টেনশন করো না বোন, আর আমার একটু দমের প্রবলেম রয়েছে, আমার একটু শরীর খারাপ ম্যাক্সিমাম থাকে, তো উনি আমি রীতিমতন ভয় পেয়েছি, আমার মধ্যে চোখ মুখ মানে অন্ধকার হয়ে আসছে এরকম। এবারে ওই দাদা বলছে দেখো এরকম হয়, কোনো অসুবিধা নেই, তুমি টেনশন করো না। আর ওই দুটো দাদাও ভালো ছিল, হয়তো গাড়িটা ওনাদের ভেঙেছে, তা সত্ত্বেও ওনারা আমাদের আমাকে দেখে ওনারা কিছু বলেনি, যে ওনাদেরকে দিতে হয়েছে ঠিকই, কিন্তু ওনারা কিছু সেভাবে বলেনি। কিন্তু সেদিনকে এরকম একটা ঘটনা হয়ে গেল। তারপরে আবার কি হয়েছে, সেদিনকে আমি জল টল ফেলে দিলাম, এরকম একটা মানে ঘটনা চোখের সামনে দেখা, মানে কি বলবো যে সেই সময়টাই যে কীরকম গেছে আমি কিছু বলবো বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তাই জন্যই আমি ভিডিও ছাড়তে পারছি না, আমার মনের ভিতরে সেই আতঙ্কটা থেকে আমি কাটিয়ে উঠতে পারছি না, ঠিক আছে। তারপরেও হয়েছে কি, সেদিনকে আমি জল টলগুলো ফেলে দিলাম, তারপরের দিন সেম সকাল গাড়িটাকে ঠিক করালাম মিস্ত্রি দিয়ে, তারপরের দিন সকালবেলা সেম বেরিয়েছি, কোথাও কিছু না, পুরো ফাঁকা রাস্তা, গাড়িতে হাওয়া দিতে হয়, সে হাওয়া দিতে গেছে। আমি আমার হাজব্যান্ডকে বলছি বেরো, ওই দাদা চলে এসছে, এবার হাওয়াটা দেবে। কোথা থেকে যেন চোখের নিমিষে উড়ে এলো একটা বাইক, এসে ধুম করে পড়ে গেল আমাদের গাড়ির সামনে। এসে বলছে তোমরা এরকম গাড়ি দাঁড় এরকমভাবে এরকম হয়েছে। তারপরে ঠিক আছে, সেটা সেটার ভুল বলে সেটা চলে গেল। সেকেন্ড টাইম দুপুরবেলা আবার একটা কেস হয়েছে এরকম, যে আবার একটা কোথা থেকে বাইক চলে এলো, আমাদের গাড়ির সামনেই পড়ে গেল, পড়ে গিয়ে এরকম হচ্ছে। আবার বিকেলবেলা টাইপে পিছনে আমি গাড়িটা ব্যাক করছি, তখন পিছন থেকে একটা বাইক এসে লাগলো, ধুম করে লাগলো।